আজকে আমাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেল, কিন্তু আমরা নিরপরাধ।
অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম, আমি জানি না।
এই মুহূর্তে বুঝতে পারছি না কি করব আমরা।
আমি হয়তো মারা যাব।
আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
খুব মানসিকভাবে বিধ্বস্ত।
এখানে জন্মানোটাই আমাদের ভুল হয়েছে।
আমাদের ছেলেটার কি হবে?
আমার সংসারটা চালাবে কে?
দুর্নীতির মাসুল গুনতে হলো কয়েক হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীকে। পড়াশোনা করে পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় যারা চাকরির নিয়োগপত্র হাতে পেয়েছিলেন, শিক্ষা প্রশাসনের এক শ্রেণীর দুর্নীতিগ্রস্তদের কারণে তাদের ভবিষ্যৎ আজ অনিশ্চয়তার শঙ্কায় এলোমেলো।
আমাদের এগেনস্টে কোনো ধরনের অ্যালিগেশন নেই। আমরা যেটা জানতাম, ভারতীয় বিচার ব্যবস্থায় হাজার অপরাধীর শাস্তি যদি মকুব হয়ে গেল, একজন নিরপরাধীর যেন শাস্তি না হয়, আজকে কিন্তু সেটা ভুল প্রমাণ হয়ে গেল।
আমার তিন বছরের ছোট বাচ্চা আছে, আমার ওয়াইফ আছে, আমার মা আছে, আমার শ্বশুর শাশুড়ি, সবার পেট আমার রোজগারের উপর চলে। আমার কোনো বিকল্প কোনো আয় নেই। আমি জানি না আমি কী করব। আমা আমি হয়তো মারা যাব।
কিছু বলার ভাষা পাচ্ছি না, খুব মানসিকভাবে বিধ্বস্ত। এরকম আমরা আশা করিনি তো, হুম, আর বলতে চাইছি না।
কি মনে হয়েছিল যে সুপ্রিম কোর্টে গিয়ে কোথাও
আমরা আশা রেখেছিলাম যে সুপ্রিম কোর্ট ন্যায়ের বিচার পাবো, কিন্তু সেটা হলো না।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে এটা একটা বড় ধাক্কা, কেননা সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের পুরো প্যানেলটাই বাতিল। হাইকোর্টের রায়ের উপরে স্থগিতাদেশ দেওয়ার কোনো কারণ খুঁজে পায়নি দেশের শীর্ষ আদালত। আদালতের বক্তব্য, এই গোটা প্রক্রিয়াটাই দুর্নীতির জালে জড়ানো, তাই দুধ আর জল আলাদা করে যোগ্য এবং অযোগ্য বাছাই করা কার্যত অসম্ভব।
আমি মেরে ফেলুক তাহলে, সুপ্রিম কোর্ট বলে দিক আজকে মার্ডার করে দিক, আর কি বলবো। আমি আমি বুঝতে পারছি না দিদি, আমি আমি জানি না আমি আজকে কালকের দিনের কি হবে, আমার সূর্য দেখবো কিনা জানি না। আমি সত্যি বলতে পারছি না, আমি সত্যি আমি একটুও বাড়তি বলছি না, একদম মনের কথাটাই বললাম আপনাকে।
হাজব্যান্ডও এই একই একই প্যানেলের একই চাকরি, দুজনেরই একসাথেই পড়াশোনা, একসাথেই চাকরি, একই সাবজেক্ট, সব এক। তো লাগে তো আমি খাবো, তারপরে তো পরীক্ষা দেবো, আমার বাচ্চাটাকে খাওয়াতে হবে, সেভাবে চলতে হবে, তারপরে তো পরীক্ষা। এটা নিশ্চয়ই একদিনের মধ্যে হবে না, কাল পরীক্ষা দেবো, পরের দিন জয়েনিং, পরের মাসে আমি মাইনেটা পাবো কি? এখানে জন্মানোটাই আমাদের ভুল হয়েছে, এই দেশে থাকাটাই ভুল।
শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে সংখ্যাটা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। যে সমস্ত চাকরিজীবীদের নাম দুর্নীতিতে জড়িয়ে রয়েছে তাদের নিয়োগ তৎক্ষণাৎ বাতিল করেছে সুপ্রিম কোর্ট। কিন্তু যে সমস্ত চাকরিজীবীদের নাম দুর্নীতিতে জড়িয়ে নেই তাদের চাকরিও বাতিল, কিন্তু তাদের বেতন ফেরত দিতে হবে না। যে সমস্ত চাকরিজীবী পুরনো সরকারি কোনো চাকরি ছেড়ে এই শিক্ষা দপ্তরে যোগদান করেছিলেন তাদের পুরনো চাকরিতে যোগ দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে।
অ্যাকচুয়ালি কিছু করিনি তো, কিছু যদি করতাম, কোনো অন্যায় করতাম তাহলেও হয়তো কিছু একটা সান্ত্বনার জায়গা থাকতো, কিন্তু
এটা আমরা কখনো কল্পনা করিনি যে দোষ না করেও এইভাবে আমাদেরকে শাস্তি পেতে হবে।
অনেকেই বলতে পারে যে যারা দুর্নীতি করে চাকরি পায়নি তারা আজও দিলে পাবে। আজকে একজন দৌড়বিদ সে তার সবথেকে হাই টাইমেতে যেরকম পরিমাণে দৌড়াতে পারবে, তার বার্ধক্যের সায়ন্যে উপনীত হয়ে সে কি সেম সেম রেসেতে সেমভাবে কি দৌড়াতে পারবে?
কেন এই প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল? প্যানেলে নাম নেই অথচ নিয়োগ হয়েছে। র্যাঙ্ক জাম্পিং, অর্থাৎ প্যানেলের শুরুর দিকে নাম রয়েছে এরকম প্রার্থীকে ডিঙিয়ে তুলনায় কম যোগ্য প্রার্থীকে নিয়োগ করা হয়েছে। সাদা খাতা জমা দিয়ে অনেকে চাকরি পেয়েছেন। আসল ওএমআর শিট খুঁজে পাওয়া যায়নি। হাইকোর্টে মামলার শুনানিতে এ নিয়ে কোনো উত্তর দিতে পারেনি স্কুল সার্ভিস কমিশন। সব মিলিয়ে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ, যে দুর্নীতির শিকার হাজার হাজার শিক্ষক, শিক্ষাকর্মী, তাদের কি উত্তর দেবে রাজ্য সরকার?